গাছকে ভাই মেনে রাখি পরান পরিবেশ প্রেমী পিংকি রায়। কোচবিহারের মদনমোহন কলোনির বাসিন্দা পিংকি রায় দীর্ঘ কয়েক বছর ধরে রাখি পূর্ণিমার দিনে সে গাছকে ভাই মেনে প্রতি বছর রাখি পরিয়ে দেন। কার্যত পরিবেশ প্রেমী এই পিংকি রায় তিনি নিজের হাতে রাখি বানিয়ে গাছকে পরিয়ে দেন বলে জানা যায়। যদিও তিনি পেশায় একজন গৃহবধূ ও মুদির দোকানদার। ঘরে তার এক পুত্র ও কন্যা সন্তান সহ স্বামীর সুখের সংসারে বসবাস করেন। তিনি পরিবেশ রক্ষায় গাছের প্রতি গুরুত্ব দিয়ে গাছ রক্ষার দাবিতে রাখি বানিয়ে থাকেন। আর রাখির দিনে কোচবিহারের রাজ আমলের সেই পুরনো তল্লি গাছকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে রাখি বন্ধনে দূষণমুক্ত পরিবেশের প্রতি উৎসর্গ করে থাকেন। এবছরও গাছকে রাখি পরানোর কোনো ব্যতিক্রম হবে না, এমনটাই জানিয়েছেন পিংকি রায়। তিনি এবার টোয়েন্টি-20 বিশ্বকাপ জয়ী খেলোয়াড়দের নিয়ে একটি বড় মাপের রাখি বানিয়েছেন এবং বিশ্বকাপের চ্যাম্পিয়ন ট্রফিকে নিয়েও একটি রাখি বানিয়েছেন। রাখি উৎসবের দিন তিনি সেই তল্লি গাছকেই রাখি পরান। সেই সাথে পথ চলতি মানুষদেরও রাখি পরিয়ে তাদের প্রত্যেকের হাতে একটি করে চারা গাছ দিয়ে পরিবেশের প্রতি সচেতনতা জাগ্রত করবেন বলে জানিয়েছেন। দীর্ঘ কয়েক বছর ধরে পরিবেশ রক্ষার বার্তা দিতে গাছকে ভাই বানিয়ে রাখি পরিয়ে দেবার পরম্পরা তিনি নতুন করে সমাজের মধ্যে তৈরি করে রেখেছেন। এমনকি ভাই ফোঁটার দিনেও দেখা গিয়েছে গাছকে ভাই বানিয়ে ফোঁটা দিয়ে থাকেন এই পিংকি রায়। নিজের সেই ছোট্ট সংসারকে সামলে পরিবেশের জন্য, মানুষের জন্য এত কিছু করার অবকাশ রাখেন যে পিংকি রায়, সে নিশ্চিতভাবে একজন মহান ব্যক্তিত্ব ও যথার্থ পরিবেশপ্রেমী। দেখুন সেই চিত্র Khaboria News-এর পর্দায়। প্রতিবেদনে Khaboria News, তাজা খবরের আসল ঠিকানা।
প্রতি বছর গাছকে রাখি পরাই তার একটাই কারণ, আজকে যেহেতু রাখি পূর্ণিমা, এই পূর্ণিমা তিথিতে আমরা কি করি, সব ভাই দিদিরা বোনেরা কি করে, সব ভাইকে রাখি পরিয়ে তার দীর্ঘায়ু কামনা করে। তাই আমরা কি করি, আমরা 5-6 বছর থেকে এই গাছকে রাখি পরিয়ে তার দীর্ঘায়ু কামনা করি। কেননা গাছ প্রত্যেকটি মানুষের প্রয়োজন, খুবই প্রয়োজন, যেহেতু অক্সিজেন দেয়, সেই জন্য আমরা গাছকে কি করি, তার রাখি পরিয়ে ভাইয়ের মতন তার দীর্ঘায়ু কামনা করি। সেই জন্যই আমরা কি করি, প্রত্যেকটা মানুষকেই বলি যে গাছ সবার প্রয়োজন, গাছ লাগান এবং প্রাণও বাঁচান। আমরা কি করি, এছাড়াও পথ চলতি মানুষদের কিছু চারা গাছও বিলি করি এবং ছোট্ট ছোট্ট শিশুদেরকে দেখতে পাচ্ছেন, তাদেরকে কি করে বোনেরা ভাইদেরকে রাখি পরিয়ে তার দীর্ঘায়ু কামনা করে এবং কি করি, তার পাশাপাশি আমরা কিছু শিশুদেরকে মিষ্টিমুখও করায় থাকি। সেই জন্যই আমি এই উদ্যোগটা করে থাকি প্রত্যেক বছর।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি রায়। আমরা তার দীর্ঘায়ু কামনা করি, কারণ গাছ আমাদের কি দেয়, প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়। সেই জন্য প্রত্যেকটি মানুষকে গাছের খুব যত্ন নেওয়া উচিত। আমি সেইভাবে একটি বড় রাখিও বানিয়েছি, কেননা এবার আমাদের টোয়েন্টি-20 খেলাতে যেহেতু বিশ্বকাপ জিতেছে, সেই খেলোয়াড়দেরকে নিয়ে আমি একটি বড় রাখি বানিয়েছি। সেটাই আমি বলতে চাচ্ছি যে সবাই গাছকে যত্ন করুন এবং গাছকে ভালোবাসুন, ছোট ছোট শিশুদের মতন ভালোবাসুন ও যত্ন করুন। এবং আমরা এই রাখি পূর্ণিমার দিন কি করি, প্রত্যেকটি পথ চলতি মানুষকে কিছু চারা গাছ দিয়ে থাকি এবং ছোট ছোট ভাইদেরকে আমরা রাখি পরিয়ে থাকি ও মিষ্টিমুখও করে থাকি।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি রায়।
সেই ছবি আপনাদের।
ওই রাখি নিয়ে নাও। ওদের ডাকবে, ডাকবে ওদের। হ্যাঁ, ওদের ডাকবে।
অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা LJM medicine house, Khamardari road, BSNL office bylane, Sitalkuchi.